আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, সাইফুল ইসলাম নামে এক ভাই জানতে চাইছেন, আমার ভাই ছোটোবেলা থেকেই পাগল, সম্প্রতি আমার বাবা মারা গিয়েছেন, সম্পত্তি বন্টনের সময় আমার ওই ভাইকে মিরাজ দিয়েছি এবং নিসাব পরিমাণ মাল পেয়েছে। এখন আমার জানার বিষয় হলো তার উপরে কি জাকাত ফরজ হবে কি না? হ্যাঁ, খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন ভাই। যে প্রশ্নটা করছেন সাইফুল ইসলাম ভাই, সেক্ষেত্রে আপনার ভাইয়ের উপর জাকাত ফরজ হবে না, কারণ সম্পত্তি যেই জাকাতটা আছে সে জাকাত দিবে না। কারণ হলো যে ব্যক্তি পাগল ওই ব্যক্তির উপরে শরীয়তের বিধান হলো পাগল ব্যক্তির উপরে জাকাত ফরজ হয় না। তাই এই ক্ষেত্রে আপনার ভাইয়ের উপরও জাকাত ফরজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়তের বিধানগুলা মেনে যাতে করে আমরা চলতে পারি সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।